My life, my rules. My life, my rules. My life, my rules.
কয়দিন আগে এই ইউটার্নের মধ্যে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন মারা গেছিল। খুবই রিস্কি ইউটার্ন। গাড়ির নাম্বার প্লেট কই, একদম নতুন গাড়ি। হ্যাঁ, কি গাড়ি এটা? হুন্ডা। গাড়িটা কিন্তু সেই, এখনো নাম্বার প্লেটে আসা নেই। এরকম একটা গাড়ি একদিন কিনবো ইনশাল্লাহ। তবে আসলে এরকম বড় গাড়ির তুলনায় বাইক দিয়ে ঘোরার মধ্যে একটা মজা আছে। বড় গাড়িগুলো নিয়ে সাধারণত মেন রোডের বাইরে আর ঘোরাঘুরি করা যায় না, খুবই ঝামেলা। কিন্তু বাইক যে কোনো জায়গায় যে কোথাও, এ রে চাপটা খাইলো, গিয়েছিল আরেকটু এলে, বেচারারা যাইতে দিতেছে না কোনো জায়গা দিয়ে। ওকে, আমি আগে যাই। অবস্থাটা তো দেখ,
My life, my rules.
তারা যাইতে দেই, এমন তো টানের উপরে থাকবো। যাও। এই দাউদকান্দি ব্রিজের মধ্যেও কয়েকদিন আগে এক বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, বেপুরিয়া আর হচ্ছে উল্টাপাল্টা গাড়ি চালানো অ্যাক্সিডেন্টের কারণ। ওকে ওকে, বেচারাই আমার সামনেই থাকতেছে। ব্রিজের মধ্যে সর্বোচ্চ স্পিড উঠানো যায় 60।
Salam alaikum.
আল্লাহ মাফ করো। কিন্তু ডাউনের ক্ষেত্রে 80-90 এমনিতে উঠে যায়। বালুগুলো গুল্লির মতো শরীরে লাগতেছে।
দুইটা গাড়ি কি সেম? না, চাইতেছে হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড। অবশ্য এটা কুমিল্লা বিশ্ব রোড না, দাউদকান্দি বিশ্ব রোড। কুমিল্লা হচ্ছে জেলা, দাউদকান্দি হচ্ছে থানা। আমি এদিকের থেকে হচ্ছে তেল ভরি, তেল ভরতে আমার একটু দূরে আসতে হয়। অবশ্য ফুয়েল পাম্পের অভাব নেই, তারপরেও যেটা থেকে তেল ভরি আর তেলটা একটু ভালো, এই কারণে একটু দূরে আসলেও দূরে থেকে এসে তেলটা ভরে নিয়ে যাই। একবার ট্যাঙ্কি ফুল করি, হয়তোবা এক মাস চলে যায়, বেশি বাইক চালানো পড়লে হয়তোবা 15-20 দিন যায়। আমি অবশ্য বাইক অনেক কম চালাই, 4 গিয়ারে 80 উঠে আস 75। এই যে এটা হচ্ছে ফুয়েল পাম্প, সুতরাং আগে থেকে আমাদেরকে বামে চাপা লাগবে ইন্ডিকেটর দিয়ে। ওকে, এই যে এটা হচ্ছে বাইকের জন্য, আর এটা হচ্ছে আলাদা। ফুল করো।
ফুল
মোটামুটি তেল আছে, তারপরে একটু দরকার। আচ্ছা, অনেক জায়গায় শুনি ফুয়েল পাম্প ওয়ালারা নাকি নানানভাবে বাটপারি করতে পারে, আসলে কি সত্য? করতে পারে কোনোভাবে?
করলে এমনি বুঝবেন টাঙ্কিতে সমস্যা হয়ে যাবে।
কেমনে বোঝা যায়?
ইয়া টাঙ্কিতে সমস্যা হয়ে যায়, তখন তো বুঝা যায়। হ্যাঁ, সেই এই জায়গা থেকে তেল নিয়ে আসা
বোঝা যায় না। না, আমি এই জায়গা থেকেই ট্যাঙ্কি ফুল করি সব সময়। বাস যাই কই তেল আস্তে আস্তে ডুবে। 610 করো, হইব বিশেষ কর একটা মিল কম হোক, সমস্যা নেই। কত যে তেল খাইতে পারে। ওকে, 600 কত 20 নাকি? ইউটার্ন নেওয়ার জন্য কিছুক্ষণ আমাদেরকে রং সাইড দিয়ে যাওয়া লাগবে। ইন্ডিকেটর আমরা ডান পাশেটা জ্বালাই দিলাম। তেল যে এত খাবে ভাবতে পারিনি, বাবারে বাবা, 600 টাকা তেল খাই ফেলছে। তেল অনেক দূর ভরা ছিল, আমি বেশি দিন হয় নাই টাঙ্কি ফুল করছিলাম, কিন্তু FZ version 2-তে মাঝে মাঝে না, মিটারে তেল সবসময় উল্টাপাল্টা দেখায়, মাঝে মাঝে ফুল থাকলেও একটা দেখায়। ওকে ওকে, আমি দাউদকান্দির এখানে বিশ্ব মাদ্রাসাটা আছে, আলিয়া মাদ্রাসা, এখানে পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে ফাজেল অনার্সের। তখন বাইক ছিল না। আরে বাপ রে বাপ, অবস্থা দেখেন। বিশ্ব রোডের ওইখান থেকে বাস পাওয়া যেত না, প্রায় সময় এই দাউদকান্দি স্টেশন পর্যন্ত হাইটে আসা লাগতো। তখন চিন্তা করতাম আরে যদি একটা বাইক থাকতো। কিন্তু এখন বাইক আছে, কিন্তু ও ভিউটা সেই না, কিরকম আসতেছে ভিউটা, আর সূর্যটা কালার দিচ্ছে অনেক সুন্দর, দারুণ। এই কারণে আমার বিকালবেলা বাইক নিয়ে বের হতে ভালো লাগে, ঘোরাঘুরি করা। কোনটা দিকে যাওয়া যায় এটা? ওকে ওকে, শুধুমাত্র এই ভিউটার কারণে দাউদকান্দি ব্রিজে অনেকে ছবি তুলতে আসে। মাঝখানে একটা রাস্তা আছে যেখান দিয়ে বাইক ঢুকানো যায়, এই রোড দিয়ে নাই। আসার ক্ষেত্রে এই যে মাঝখানে একটা রোড আছে, এটাতে ঢুকা যায়। ওকে, আমি একটু ডাইনে বামে চাপি, ডাইনে গাড়ি আছে। এই যে মাঝখানের এই রোডে বাইক, সিএনজি, অটো এগুলো ঢুকে অনেকে আসে এখানে ঘুরতে, ছবি তুলতে। এখন রোজার মাস দেখে হয়তো বা খালি, কিন্তু সূর্যের বিকালবেলার ভিউটা অনেক সুন্দর আসে। বললাম না, এখানে যদিও 60 লেখা আছে, কিন্তু 60-এ আপনি চলতে পারবেন না। এখানে 80 যদি না দেন কমপক্ষে, তাহলে গাড়ির সাথে মিল রেখে আপনার চলা সম্ভব না। দেখছেন এরকম ব্রিজেও অটো ঘুরে মেইন রোডে, পুরোপুরি শিওর না হয়ে সামনের গাড়ির ডান বা বাম সাইডে গাড়ি আছে, পুরোপুরি কমপ্লিটলি শিওর না হয়ে ওভারটেক ভুলেও করা ঠিক না। হঠাৎ করে দেখা যাবে ট্রাক সামনে অথবা অন্য গাড়ির সামনে। আরে বাবা রে বাবা, দুই কচ্ছপ ওভারটেক করতেছে, তারা 40 ওভারটেক করতেছে। কথা।
কে কইব তার ওভারটেক করার জন্য? আল্লাহ, মাঝখানে মাঝখানে এত বড় বড় গর্ত, ব্লগ খুঁজে পাই না, বুঝছেন? ব্লগ চ্যানেল তো আমি খুলে, ও দেহ নেতা, ব্লগ চ্যানেল তো খুলে বসলাম, কিন্তু ব্লগ খুঁজে পাই না। আল্লাহ, দেখি চ্যানেলটা যদি 1000 সাবস্ক্রাইব হয়, অর্থাৎ মনিটাইজেশন হয়ে যায়, তারপর ইনশাল্লাহ একটা ড্রোন কিনবো। তারপর ইনশাল্লাহ দূরে দূরে ট্যুরের একটা ইচ্ছা আছে। এই ছোটোখাটো ট্যুর দেওয়া মন ভরে না।